Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর ঈদ মানে যেই জিনিসটা আমাদের মাথায় সবার প্রথমে চলে আসে সেটা হচ্ছে ঈদের শপিং। হ্যাঁ, ঠিক সেটাই। আর আজকের ব্লগটি আমার ঈদের শপিংকে ঘিরে। আসসালামু আলাইকুম, আমি ফাতেমাতুজ জোহরা, কাতারের দোহা থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি এই ব্লগটিতে আমি কি কি শপিং করলাম সেটা আমি দেখাবো না, বরং শপিং মলগুলোতে আসলে কি কি ধরনের কালেকশন থাকে 2-3টা শপিং মলের কিছু ফুটেজ আমি এখানে শেয়ার করব। তো চলুন দেখি। আর ঈদ এমন একটি ফেস্টিভ্যাল, এখানে শুধু কাপড় চোপড় কেনা থেকে শুরু করে ঘরের জিনিসপত্র, ঘর সাজানোর বিভিন্ন উপকরণ, এদিকটাতেও কিন্তু আমাদের কম ফোকাস থাকে না। বিশেষ করে হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি, ফ্রিজ বা কোনো ট্রে, ফুলদানি, এগুলো আমাদের আরেকটা আকর্ষণের বিষয়। যেহেতু ঈদের দিনে গেস্ট আসে বাসায়, তো নতুন কিছু দিয়ে আপ্যায়ন করার জন্য বা ঘর সাজানোর জন্য আমরা কিন্তু এদিকটাতেও বেশ একটা ফোকাস দিই এবং টুকটাক কিছু কেনাকাটা কিন্তু করেই থাকি। তো যাই হোক, যেহেতু আমি শপিং ব্লগে আসলাম, তো এদিকটায়ও কিছুটা ভিডিও করলাম যে কেমন কালেকশন থাকে। আসলে আমরা যারা প্রবাসে থাকি তাদের নিয়ে অনেকেরই কৌতূহল থাকে, আপু কি পাওয়া যায় তোমাদের ওখানে, কি পাওয়া যায় না, আসলে এটাও কি পাওয়া যায় বা ওইটাও কি পাওয়া যায়। তো খানিকটা আইডিয়া দিতেই আমার এই শপিং ব্লগটা, যে আসলে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না। তবে এক কথায় বলতে গেলে পাওয়া যায় না এমনটাই খুব কম, আসলে সব জায়গায় সব কিছু পাওয়া যায়। বাংলাদেশেও কিন্তু টুকটাক অনেক কিছু পাওয়া যায়। নিউ মার্কেটে গেলে বা অন্য বিভিন্ন শপিং মল বা গুলিস্তান বা বড় বড় মল তো রয়েছেই, সব কিছু খুঁজলে আসলে পাওয়া যায় না এমন একটা জিনিস কিন্তু খুবই কম। তবে এখানে শপিং মলেও পাওয়া যায়, তবে কিছু কিছু জিনিসের অবশ্য অভাবও আছে। তো যাই হোক, আমি একটা শাড়ির শোরুমে ঢুকলাম। তবে সত্যি কথা বলতে এটাই, দুই একটা ইন্ডিয়ান শপ ছাড়া বেশিরভাগ শপিং মলগুলোতে কিন্তু শাড়ি, থ্রি পিস কালেকশন থাকে না। কারণ শাড়ি কিন্তু আমরা শুধুমাত্র বাঙালি এবং ইন্ডিয়ানরাই পরে থাকি। যারা পাকিস্তানি ওরাও কিন্তু তেমন একটা শাড়ি পরে না, ওদের শপিং মলগুলোতে থ্রি পিসের অনেক কালেকশন থাকে। আর অন্যান্য কাতারি বা ওয়েস্টার্ন যত ধরনের ভালো ভালো হাই স্ট্যান্ডার্ড শোরুমগুলো আছে, এগুলোতে কিন্তু থ্রি পিস বা শাড়ির কোনো কালেকশন থাকে না, সবই হচ্ছে প্যান্ট শার্ট এই ধরনের কালেকশন। আজকে একটা ইন্ডিয়ান মলে আসলাম, আরেকটা আমি পাকিস্তান মলও অবশ্য এখানে আছে।
2-3টা শপিং মলের কিছু কিছু ফুটেজ আমি এখানে অ্যাড করেছি আমার কালেকশনটাকে সমৃদ্ধ করার জন্য, কারণ সব কিছু একটা শপিং মলে আসলে পাওয়া সম্ভব না। এদের ইন্ডিয়ান বা বাংলাদেশি এই ড্রেসগুলোর কালেকশন বা বাচ্চাদের ক্ষেত্রেও একটু লং টাইপের ড্রেস বা একটু ফ্রক স্টাইল বা একটু টপস স্টাইল লং টাইপের এই ধরনের ড্রেস খুঁজতে হলে আসলে একটা কর্নারে একটা বা দুইটা শোরুম থাকে একটা বড় মলের ভিতরে, আর অন্য সব সাইডগুলোতে কিন্তু ওয়েস্টার্ন ড্রেসেরই একদম সমারোহ। তো যাই হোক, এর মধ্যে থেকেই খুঁজে আমাদের বের করতে হয়। আমরা যারা বাংলাদেশি বা ইন্ডিয়ান, আমরা যে ধরনের যদি একটু লং টাইপের ড্রেস পছন্দ করি তাহলে আমাদের খুঁজে নিতে হয়। আর যখন বাচ্চারা একটু বড়োর দিকে যায় তখন আমার কাছে প্রিফারেবল মনে হয় যে ওদের ড্রেসটা একটু লং হলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, ফুল লং না হলেও অ্যাটলিস্ট সেমি লং প্যান্টের সাথে হলেও। তো এই জন্যই আসলে এই মলটাতে খোঁজা। এর আগেও অবশ্য আমি শপিং ব্লগ আরও করেছি, সেখানে তখন অন্য শপিং মলগুলোতে, ওই মলগুলোতে বেশিরভাগ দেখা যায় প্যান্ট শার্ট বা ওয়েস্টার্ন ড্রেসগুলোর সমারোহ থাকে বড় বড় মলগুলোতে। তো এইবারে অন্য মলে চলে আসলাম। এটা যে বড় মল না তা না, তবে এখানে অনেকগুলো শোরুমের মধ্যে এই ধরনের ড্রেসের একটা ছোট্ট কর্নার থাকে। আসলে বলতে গেলে ফুল মার্কেটটা মোটামুটি খারাপ না, অনেক বড়ই, তবে এই ধরনের ড্রেসের জন্য ওদের কিন্তু কালেকশন খুব একটা বেশি না, তার মধ্যেই খুঁজে খুঁজে নিতে হয় এবং প্রাইসটাও থাকে মাশাআল্লাহ অনেক হাই মোটামুটি বলতে গেলে ড্রেস অনুযায়ী। তো কিছু করার নেই, তার মধ্যে থেকে আমাদের খুঁজে বের করতে হয়, কারণ ঈদ হলে আমার কাছে মনে হয় আমাদের দেশীয় কালচারের একটা ড্রেস আমার এবং আমার বাচ্চাদের এবং হাজব্যান্ডের ক্ষেত্রেও পাঞ্জাবি বা এই ধরনের ড্রেস না হলে যেন চলেই না। আমার কাছে আসলে এটা আমার পার্সোনালি অপিনিয়ন, জানি না সবার কেমন। তো একটা ড্রেস হলেও একটা লং ড্রেস আসলে আমার চাই, বাচ্চাদের জন্য একটা থ্রি পিস এই ধরনের একটা ড্রেস আমার চাই। প্লাস দ্বিতীয় অপশনে গেলে তো প্যান্ট শার্ট টি শার্ট যা থাকে থাকবে। তো সেজন্যেই এইসব মার্কেটে অল্পর মধ্য থেকেও খুঁজে খুঁজে বের করা এবং সেটাই কিনে নেওয়া। তবে বাংলাদেশে যেমন অনেক কালেকশন, আসলে বাংলাদেশের ব্যাপারটা ডিফারেন্ট। বাংলাদেশে তো খুব কমই থাকে ফরেনার, বাংলাদেশে আমরা বাংলাদেশিরাই বেশি, তো সেই অনুযায়ী কালেকশন থাকে। আর প্রচুর প্রোডাক্ট বাংলাদেশে উৎপাদন হয়ে থাকে, বিশেষ করে সুতা, ড্রেস, তো সেখানে প্রাচুর্য তো থাকবেই। আর এগুলো সব এক্সপোর্টের মাল। আর এখানে যারা কাতারি ওদের তো আসলে মেইন ড্রেস হচ্ছে আভায়া, ওরা আউটসাইডে এটা ইউজ করে ছোট থেকে বড়। আর বাসায় পরার জন্য বা বোরকার ভিতরে পরার জন্য ওরা কিন্তু সবসময় ওয়েস্টার্নটাকেই ফলো করে, যেহেতু ওরা বাংলাদেশ বা ইন্ডিয়া বা নেপাল বা পাকিস্তানি ওই এশিয়ান ওই সাইডটার সাথে সংশ্লিষ্ট না, ওই সাইডটা সবাই হচ্ছে আসলে থ্রি পিস বা শাড়ি ওই কালচার অভ্যস্ত। ওরা যেহেতু এই সাইডটা, ওরা ওয়েস্টার্ন ড্রেসে অভ্যস্ত। তবে কাতারিদেরও একটি বিশেষ ড্রেস রয়েছে, সেটা হচ্ছে জালাবিয়া, পা পর্যন্ত লং, অনেকটা ম্যাক্সির মতো, এবং এটা বয়স ভেদে বিভিন্ন স্টাইলের হয়ে থাকে। তো যাই হোক, আমার শপিং ব্লগটার প্রায় শেষ পর্যায়ে আমি চলে এসেছি। তবে এই ব্লগটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কিন্তু আপনারা লিখে দিতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিতে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এই ব্লগিং জগতে বলতে গেলে এখনও নিউ, তো সাপোর্ট করার জন্য অবশ্যই পাশে থাকবেন এবং ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা জিনিস হচ্ছে, এখানে ঈদ উপলক্ষে সবাই যাতে ভালোভাবে একটু স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে এজন্য 70% পর্যন্ত ছাড় এই শপিং মলটাতে দেয়া হয়েছে। এবং আরেকটা শপিং মলেও কিছু ফুটেজের মধ্যে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন half pay back, that means আপনার যদি 400 রিয়াল বিল হয় তো আপনি 200 রিয়ালের এক্সট্রা কেনাকাটা করতে পারবেন। আপনাকে একটা ভাউচার দেবে তারা, বা ওইভাবে বিলটা অ্যাডজাস্ট করে দেবে যদি আপনার পারচেসটা সেই পরিমাণ বেশি হয়। তো এই হচ্ছে অবস্থা। আর আমাদের বাংলাদেশে কি হয় আসলে সেটা বলার অপেক্ষা রাখে না, 1 টাকার জিনিস আসলে 10 টাকায় সেল হয়। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর সর্বোপরি লাস্টে আমি আমার বাচ্চাদের জন্য এই দুইটা ড্রেস চয়েস করলাম, যদিও এগুলো অনেকটা আড়ং টাইপের ড্রেস, বাংলাদেশি টাকা এগুলো ড্রেসের প্রাইসগুলো প্রায় 8,000 10,000 এরকম পড়ে যায়। তো তারপরে ঈদ বলে কথা, কিনতে তো হবে। তো যাই হোক, ফাইনালি আমি আমার ব্লগের শেষ প্রান্তে চলে আসলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।